সেকেন্দার ভাই, আজকের দিনটা অবশ্যই বিশেষ একটা দিন মুশফিকুর রহিমের জন্য। বাংলাদেশ আয়ারল্যান্ডের সেকেন্ড টেস্টকে ছাপিয়ে সবচেয়ে বেশি আলোচনা মুশফিকুর রহিমকে নিয়ে, তার ১০০তম টেস্টকে ঘিরে। আমি একটু আপনার সঙ্গে কথা বলতে চাই অ্যাবাউট মুশফিকুর রহিম, যেহেতু কালকে টেস্ট নিয়ে পরে অনেক কথা বলা যাবে, বা টেস্ট নিয়ে আজকে কথা তেমন না বললেও চলবে। একটু মুশফিকুর রহিম নিয়ে কথা বলতে চাই। যখন বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পায়, তখন কি আপনি তো সাংবাদিকতা পেশায় ছিলেন, তখন কি আপনি এক্সপেক্ট করেছিলেন বা আপনি মনে করেছিলেন যে মানে টেস্ট ক্রিকেটের ২৫তম বছরে এসে বাংলাদেশের একজন ক্রিকেটার ১০০তম টেস্ট খেলতে নামবেন?
দেখুন, যখন টেস্টের মর্যাদা পায় বাংলাদেশ এবং প্রথম টেস্ট খেলে, অভিষেক টেস্ট যাকে বলে, সেই খেলার সময় আমরা আসলে এই ক্রিকেট নিয়ে, টেস্ট ক্রিকেট নিয়ে, মর্যাদার ক্রিকেট বা এই যে কিতাবি যেসব বিষয়গুলো, সেগুলিকে আমরা রেসপেক্ট করতাম এবং সেগুলিকে ধারণ করতাম। তার মানে এই নয় যে আমাদের দেশ এই ক্রিকেটে কেউ একজন ১০০ টেস্ট খেলবে কিংবা এরকম সেলিব্রেশন হবে, এই বিষয়গুলো আমাদের আসলে তখন ভাবনায় ছিল না। তখন ভাবনায় ছিল যে এই এলিট ক্রিকেটে আমরা একদিন হয়তো অনেক বড় টেস্ট নেশন হব এবং সেই টেস্ট নেশন হিসেবে আমরা হয়তো অনেক বড় বড় দলকে হারাবো। যদিও আমরা এই ২৫ বছরে আমরা তেমন কিছুই করতে পারিনি আসলে। ২২, ২৫, ৩০টা টেস্টে প্রতিদ্বন্দ্বিতা করেছে অস্ট্রেলিয়া, এগুলি তাও আপনার হোমে।
শুধু একবার অস্ট্রেলিয়াকে হারিয়েছি, ইংল্যান্ডকে হারিয়েছি, হ্যাঁ,
কিন্তু আপনি যখন সিরিজ হারাতে পারবেন বড় বড় দলকে এবং তাদের মাটিতে জিতবেন, ওরকম যদি কন্ডিশন তৈরি করতে পারেন, র্যাঙ্কিংয়ে আপনার ৪-৫-এ উঠবেন, এরকম স্বপ্ন ছিল একটা সময়। কিন্তু সেই স্বপ্ন স্বপ্নই রয়ে গেছে। বাংলাদেশের ক্রিকেট উন্নতি ওইভাবে হয়নি। কিন্তু ব্যক্তিগত জায়গা থেকে যদি চিন্তা করেন, অনেক ক্রিকেটারই আমাদের এখানে এসেছে যারা হলো এই ক্রিকেটটাকে, টেস্ট ক্রিকেটটাকে অনেক মর্যাদার আসনে নিয়ে গেছে এবং তারা নিজেদের ক্যারিয়ারকে সমৃদ্ধ করেছে। যদি মুশফিকুর রহিমের কথা বলি, তিনি হলেন সেই মানের একজন ক্রিকেটার যিনি বাংলাদেশকে আজকে ২০-২১ বছর ধরে সার্ভিস দিচ্ছেন টেস্ট ক্রিকেটে।
Style feature, next level, Walton, side by side fridge.
২০০৫ সালে যে সময় অনেকেই হয়তো আপনারা টেস্ট ক্রিকেট তো দূরে থাক, আপনার ক্রিকেটটাই হয়তো দেখেননি, সেই সময় থেকে তিনি সার্ভিস দিচ্ছেন। আপনি চিন্তা করেন, এই ৩৮ বছর বয়সে এসেও তিনি কিন্তু সেই সমান তালে সার্ভিস দিয়ে যাচ্ছেন। সবচেয়ে দীর্ঘ সময় বাংলাদেশ দলকে সার্ভ করা একজন ক্রিকেটার মুশফিকুর রহিম। এরকম একজন ক্রিকেটারের প্রতি এই দেশের, এই ক্রিকেট বোর্ডের, ক্রিকেট ফ্র্যাটার্নিটির প্রত্যেকটা মানুষের, কমিউনিটির প্রত্যেকটা লোকের তার প্রতি স্যালুট প্রদর্শন করা উচিত। কেন নয়? কারণ এরকম আর কবে কে আসবে আমরা জানি না। এরপরে হয়তো অনেকেই সেঞ্চুরি টেস্ট খেলবেন, ১০০, ১২০, ১২৫ও খেলবেন, কেউ এক প্রথমের জন্য শুধু নয়, কিন্তু মুশফিক আলাদা হয়ে গণ্য হবেন এই কারণে যে তার সময়ের ব্যাপ্তিটা অনেক বেশি এবং তিনি এই সময়ের মধ্যে অন্য দেশে থাকলে হয়তো ২০০-২৫০ টেস্ট খেলতেন।
কিন্তু প্রথম সবসময় প্রথম।
অ্যালিস্টার কুকের কথা তামিম ইকবাল বলছিলেন যে তারপরেও অভিষেক করে, মুশফিকের পর অভিষেক করে মানে ২০০ টেস্ট খেলে তিনি কিন্তু রিটায়ারমেন্টও চলে গেছেন, ১০০ টেস্টের ওভার খেলে। তো এই যে দেখেন আপনি এতগুলি টেস্ট খেলছে, তার মানে মুশফিকুর রহিম এখনও খেলছেন, তার ১০০ টেস্ট হয়নি। কারণ হলো একটা সময় ছিল প্রথম দিকে যখন বাংলাদেশের টেস্টের গোড়ার দিকে যদি আমরা 5 6 6 7 এইসব কথা যদি চিন্তা করি, ওই সময় টেস্ট খেলতো বছরে বা 2 বছরে একটা দুটা সিরিজ।
একটা বা দুইটা। হ্যাঁ,
তো এই যে বিষয়গুলো ওই সময় ওই প্লেয়ার ক্যারি করতে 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 আজকে যেই পর্যায়ে এসেছেন, এই পর্যায়ে আসার হচ্ছে কতটা ডেডিকেশন, কতটা ইম্প্রোভাইজেশন এবং কতটা নিজেকে নিবেদিত হলে, নিজেই প্যাশন থাকলে একটা ক্রিকেটারের এই পর্যায়ে আসতে পারে।
আপনার সঙ্গে যখন আমার শো শুরু হওয়ার আগে কথা হচ্ছিল, আপনি বলছিলেন যে ডিসিপ্লিন is the key. আপনি খুব ছোটবেলা থেকে অনেক বেশি ডিসিপ্লিন। আসলে মুশফিকের এত দূর আসার পেছনে কি ডিসিপ্লিনই সবচেয়ে বড় একটা চাবিকাঠি?
যে কোনো মানুষের জীবনে যে কোনো কিছুতেই ডিসিপ্লিন ইম্পর্টেন্ট। আপনি মুশফিকের পুরোটাই ডিসিপ্লিন। আপনি দেখেন, সে যদি খেলা থাকে নির্দিষ্ট সময়ে সে খাবে, খেয়ে রাতে বিছানায় যাবে এবং সকালে আবার আর্লি উঠবে। সকাল এইখানে আয়ারল্যান্ডের আপনার প্রেস কনফারেন্সে এসেছিলেন কোচ বোধহয়, তো উনি বলেছিলেন যে আপনার সকালে উঠি তখন দেখি মুশফিক ডাইনিংয়ে।
আমি যখন সকালে উঠি, হ্যাঁ, তখন দেখি
তার মানে আপনি বুঝতে পারছেন তার নিবেদনটা কোথায়। ওই সকালবেলা সে নাস্তাটা করে হয়তো আর্লি মাঠে আসবে, অথবা সে নামাজ পড়ে আপনার যে কাজগুলো করা সেই কাজগুলো করে পরবর্তী স্টেপে যাবে। তিনি এমন একজন ক্রিকেটার, এখানে এই কিউরেটর যিনি রয়েছেন বদরুল আলম, তিনি পুরনো কিউরেটর, সেই মুশফিকের ক্যারিয়ার শুরুর দিকে থেকে তিনি রয়েছেন। তো তিনি মাঝখানে ছিলেন না। উনি একটা কথা বলছিলেন যে আমার কাছে, যে এই মুশফিককে আমি দেখেছি যে গত 3-4 মাসে যেভাবে ফিট এবং প্র্যাকটিস করেছেন এই টেস্ট সিরিজটার জন্য, সেটা অবিশ্বাস্য। এখানে প্রতিদিন ভোরে সবার আগে এসে যখন কেউ আসে না, দরজা খোলার অন্য সিকিউরিটিদেরকে বলে রাখতে হতো যে দরজাটা খুলবেন, আমি এই সময় আসবো প্র্যাকটিসের জন্য। তো সেই মুশফিক এসে প্র্যাকটিস করে চলে যেতেন, তারপরে অন্যরা জেগে উঠতো। আর একটা জিনিস হচ্ছে যে যখন 2 দিন এখানে মাঠ অকুপাইড ছিল, মুশফিক প্র্যাকটিস করার জন্য অন্য জায়গায় ভাড়া করে, অর্থাৎ আমরা পৌবারের গাঁও যেটা বলে জানি, সেই জায়গায় গিয়ে তিনি প্র্যাকটিসের জন্য মাঠ ভাড়া করে অনুশীলন করেছেন। আপনি চিন্তা করে দেখেন একজন প্লেয়ারের কতটা ডেডিকেটেড হলে, একজন কতটা নিবেদিত হলে এইরকম একটা সিচুয়েশন তৈরি করতে পারে, এইভাবে প্র্যাকটিস করতে পারে।
এখন তো মুশফিক 100তম টেস্ট খেলছেন, তার বয়স প্রায় 37-38 বললেই চলে, 38 বললেই চলে।
38।
আমরা সাবকন্টিনেন্টেরই উদাহরণ দিই। সাবকন্টিনেন্টে যদি রিসেন্ট উদাহরণটা নিই, ইউনুস খান, মিসবাউল হক যারা লাস্ট ছিলেন তারা 41-42 পর্যন্ত ক্রিকেট খেলেছেন। মিসবা 42 ইয়ার্স বা 41-এ গিয়ে রিটায়ারমেন্টে গিয়েছেন। আপনি কি মনে করছেন মুশফিক বাংলাদেশকে আরো কত বছর সার্ভিস দিবেন বা দিতে পারেন বা দিতে চাচ্ছেন?
বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা সিলেকশন প্যানেল যদি তাকে পুশ না করে এবং তিনি যদি তার এই মেন্টাল স্ট্রেংথটা ধরে রাখতে পারেন, আমার দৃঢ় বিশ্বাস আরও 2 বছর তিনি অনায়াসে খেলতে পারবেন। পেছন থেকে যদি তাকে বিট করার মতো এরকম ক্রিকেটার না আসে, তাহলে তাকে কেউ পুশ করতে পারবে না, তুমি সরে যাও। তো একটা ফরম্যাট খেলেন, প্রেশারটা কম এবং তিনি কিন্তু খুব ভালো খেলবেন, কারণ তার ডেডিকেশন রয়েছে।
যেহেতু একটা ফরম্যাট খেলছে, প্রেশারটা আরো কম।
একটা ফরম্যাট খেললেও তার 365 দিনের মধ্যে 300 দিনের প্র্যাকটিস তার বন্ধ যাবে না। তো সেই রকম ছেলে হিসেবে আমি মনে করি তার আরও 2 বছর অন্তত সার্ভিস দেওয়ার সুযোগ রয়েছে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচিত তাকে এই দিক থেকেও একটা রেকর্ড করার সুযোগ করে দেওয়া। কারণ হচ্ছে বয়স হলেই গেলে বা সিনিয়র হয়ে গেলে তাকে বের করে দেওয়ার যে একটা প্রবণতা ছিল, সেখান থেকে বাংলাদেশ অনেকটাই ওভারকাম করেছে ছেলেদের ক্রিকেটে। মেয়েদের ক্রিকেটে এখনও ওই সমস্যাটা রয়ে গেছে, কিন্তু ছেলেদের ক্রিকেটে ওভারকাম করেছে। সেই জায়গায় মুশফিকরা সেটা প্রমাণ করেছেন যে যদি ছন্দে থাকা যায়, পারফরমেন্স থাকে, ফিট থাকা যায়, তাহলে 38 কেন 40, 42ও খেলা যায়। আমরা আশা করব মুশফিক সেই মাইলফলকটাও সেট করবেন যে 40ও তিনি এখনও তরুণের মতো, মানে যে 22 বছরের ছেলে যেভাবে খেলে তিনি সেই 40ও সেইভাবে খেলেন বা তার চেয়ে অভিজ্ঞ পারফরমেন্স দেওয়ার ক্ষেত্রে।
আমি আজকে সংবাদ সম্মেলনে ফিল সিমন্সকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনার কাছে কি মনে হয় যে মুশফিকের পর বাংলাদেশের পরবর্তীতে কে হতে পারেন যে 100তম টেস্ট খেলতে পারেন বা 100তম টেস্টের কাছাকাছি যেতে পারেন? উনি অনেকের নাম বলেননি, উনি কারো নাম বলেননি, বাট বলেছেন অনেকেই আছে। যেহেতু এখন আমরা আগে একটা দুটো টেস্ট খেলতাম, এখন বছরে 12টা 13টা টেস্ট খেলা হয়, নেক্সট ইয়ারে আমরা 12টা টেস্ট খেলবো যদি ভুল না করে থাকি। আপনার চোখে কি মনে হয় মিরাজ 50টা টেস্ট খেলে ফেলেছেন, তাইজুল আছেন, মমিনুল 70 ঊর্ধ্ব টেস্ট খেলেছেন, who will be the next who to play 100 test? এবং এটাই জানতে চাচ্ছিলাম।
প্যাশনেট যদি কেউ তার ক্যারিয়ারটাকে ক্যারি করতে পারে এবং সে যদি মনে করে যে আমি ক্রিকেটটাই আমার ধ্যান জ্ঞান এবং এখান থেকে আমার সবচেয়ে ভালো বাণিজ্য বা ব্যবসা আমরা যেটা বলি, সেই ব্যবসার দিক থেকে যদি তারা চিন্তা করেন এবং তারা যদি কন্টিনিউয়াস খেলতে পারেন, তাহলে আমার ধারণা 4-5 জন ক্রিকেটার ইন ফিউচারে আপনার 90-র ঘরে গিয়ে পৌঁছাবে। সেই 90-র ঘরে যখন পৌঁছাবে তখন স্বপ্ন দেখবে আমি মুশফিককে বিট করব, মানে 100 টেস্ট ছাড়িয়ে যাব, বা তার চেয়ে বেশি তিনি যখন একটা মাইল ফলক সেট করে যাবেন সেটাকে ওভারকাম করার জন্য, সেই রেকর্ড ভেঙে দেওয়ার জন্য নতুন কেউ আসবেন, সেটা মমিনুল হতে পারে। আমার ধারণা মমিনুল যে বয়স, তিনি যদি পরিশ্রম করেন, তার শারীরিক গড়ন সব কিছু মিলিয়ে আমার মনে হয় যে তিনি 100 টেস্ট ছাড়িয়ে যেতে পারেন। তার সঙ্গে নাজমুল হোসেন শান্তর উপরে আমার অগাধ আস্থা বা দৃঢ় বিশ্বাস বলতে পারেন। তিনি যদি মানে ধরে রাখেন নিজেকে, তিনি যে মানের ক্রিকেট এখন খেলছেন, এই প্যাশনটা যদি তার থাকে এবং হাল ছেড়ে না দেন, তিনি কিন্তু 100 টেস্ট খেলতে পারেন। মিরাজের খেলার সম্ভাবনা সবচেয়ে বেশি কেন? কারণ মিরাজ এই ফরম্যাটটা কন্টিনিউয়াসলি খেলছেন এবং তরুণ বয়সে, অনেক কম বয়স থেকে যখন খেলছেন, এটা একটা ব্যাপার।
হুম হুম হুম
আর যেটা বললেন যে যেহেতু বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের একটা দল বাংলাদেশ, এবং প্রতি বছর আপনার কিন্তু 6টা করে সিরিজ থাকে, আপনার 7টা দল যেহেতু আপনার একটা চক্রের মধ্যে খেলে, 2 বছরের একটা চক্র সাইকেলে আপনার 12টা টেস্ট থাকবে।
মানে প্রতি সাইকেলে আপনার 12টা টেস্ট থাকবেই ইনশাল্লাহ।
যদি আপনি ফিট থাকেন তাহলে আপনি 12টা টেস্ট খেলতে পারবেন যদি ছন্দ থাকে। তো সেই জায়গা থেকে 3 12 36 তো 3 বছর খেললেই হয়ে যায়। হ্যাঁ, 3 বছর না, 6 দোকানে 6 বছর, 6 বছরে আপনার 3 12 36, মানে এইরকম হয়ে যায়। তো 36টা টেস্ট আপনি 6 বছরে খেলবেন। যদি 12 বছরের ক্যারিয়ার হয় তাহলে আপনি আরও 36টা যোগ করতে পারবেন। তো 12 20 আপনার 18 যতই খেলেন না কেন, অ্যাডিশনাল টেস্টও যেহেতু খেলে না বাংলাদেশ, আয়ারল্যান্ড, স্কট, এই জিম্বাবুয়ে, আফগানিস্তান, এদের সঙ্গেও কিছুটা খেলবে, একটা দুটা করে যদি সিরিজ খেলে, এরা তো টেস্ট চ্যাম্পিয়নশিপের বাইরের দল।
জিম্বাবুয়ে।
সো এরকম যদি এই 2 বছরের সাইকেলে আরও 6টা টেস্ট যোগ হয়, তাহলে দেখবেন যে 100 টেস্ট খেলা প্লেয়ার অনেক বেড়ে যাবে। আমরা আশা করব যে শুধু বাংলাদেশ টেস্ট চ্যাম্পিয়নশিপের মধ্যেই খেলবে না, আপনার বিকল্প দল গড়ে তোলার জন্য বা নতুন টেস্ট প্লেয়ারকে তৈরি করার জন্য বা উঠিয়ে আনার জন্য আপনার এই যে সহযোগী দেশ বা সহযোগী না, টেস্টের পূর্ণ সদস্য এই যে 3টা দেশ রয়েছে, এই যে তারা একটু নিচের র্যাঙ্কের, এই দলগুলোর সঙ্গে সেকেন্ড টিমটা বেশি বেশি খেলাবে, যাতে বাংলাদেশ টেস্ট টিমটাকে কন্টিনিউলি মানে ইমপ্রুভের দিকে নিয়ে যেতে পারে। একজন প্লেয়ার নিচে থেকে যেন সিনিয়র ক্রিকেটারকে বা সামনে ক্রিকেটারকে পুশ করতে পারে।
অনেক অনেক ধন্যবাদ সেকেন্দার ভাই। ইনশাল্লাহ আগামীকাল সকালে আমরা মিরপুরে মুশফিকের ১০০তম টেস্ট খেলতে দেখবো, কিন্তু তার আগে প্রত্যাশা করবো বিসিবির পক্ষ থেকেও মুশফিকের জন্য কোনো আয়োজন থাকবে আমরা শুনেছি। আমরা কালকে ইনশাল্লাহ মুশফিকের কাছ থেকে ভালো ইনিংস চাই বা বাংলাদেশের কাছ থেকে ভালো একটা টেস্ট চাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ।